আমরা কি করেছি? দুটো চালকেই তো মিশিয়েছি, একটা 48 টাকা কেজি ধরে 6 কেজি আর একটা 3 কেজি মিশিয়ে একটা নতুন চাল তৈরি করেছি, সেটার দাম রেখেছি 60 টাকা পার কেজি। এখন তোমাকে বলছে ওই যে 3 কেজি চালটা মিশিয়েছি না, ওর প্রতি কেজিতে দাম কত, কিভাবে বার করবে? এক্ষেত্রে আমরা অ্যালিগেশন ইউজ করব। কিভাবে ইউজ করব? দেখো দুটো চাল ছিল, একটা 6 কেজি একটা 3 কেজি। 6 কেজির দাম 48 টাকা রেখেছে, 3 কেজির দামটা বার করতে বলেছে, আমি সেটা বললাম এক্স কেজি, এক্স টাকা পার কেজি। এখন এই দুটোকে মিশিয়ে 60 টাকা পার কেজি করা হয়েছে, হয়েছে তো। এরপর আমরা কি করব? অ্যালিগেশন ইউজ করব। অ্যালিগেশনে কি হয়, এই যে তিনটে সংখ্যা হয় ছোট থেকে বড়, না হয় বড় থেকে ছোট, এইভাবে সাজানো থাকে। তাহলে অ্যালিগেশনের নিয়ম অনুযায়ী আমরা এখান থেকে এটা বিয়োগ করব আর এখান থেকে এটা বিয়োগ করবো। তাহলে নিশ্চয়ই এটার থেকে এটা ছোট হবে, এটার থেকে এটা ছোট, তাহলে এক্স মাইনাস 60 এটা হবে আর এটা হবে আমাদের 12, ঠিক আছে? ব্যাস, এটা কি হয়ে গেল বলো দেখি? কোয়ান্টিটি, কারণ এটা ছিল আমাদের প্রাইস। দেখো কোয়ান্টিটি তো আগেই দিয়ে দিয়েছি 6 আর 3, অনুপাত যদি করি 2:1, তো যেটা এখানে বেরিয়েছে এক্স মাইনাস 60 is to 12, সেটা আসলে ছিল 2:1। তাহলে 2:1, তার মানে 1 মানে কি পেলাম আমরা 12, তার মানে 2 মানে আমরা 24 পাবো। সেই 24টাই তো এইটা, অর্থাৎ যেটা আমাদের বেড়েছিল এক্স মাইনাস 60, সেটাই 24 পেলাম। তাহলে এক্স মান কত হয়ে গেল? 84। তোমাকে চেয়েছিল দাম প্রতি কেজিতে, সেটা হয়ে গেল 84 টাকা per KG. Option B is the right answer.